Assalamualaikum, চলে আসলাম Blogger Sweykot Sky YouTube channel থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু পাঞ্জাবি কালেকশন দেখাবো এবং কোটি কালেকশন দেখাবো। এর আগেও কিন্তু আপনাদেরকে আমি কিছু কোটি কালেকশন দেখাই দেখিয়েছিলাম এই শপের থেকে, যে কারণে অনেকে আমাদের এই শপের থেকে দেখে চলে আসছেন প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। তো আজকে কিছু আনকমন নতুন যেগুলো প্রোডাক্ট আসছে সেগুলো দেখাবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, এই শপে চলে আসলে মোহাম্মদ সানি, এখানে সানি আছে, সানিকে পাবেন। আমি ভিডিওর শেষে আপনাদেরকে address টা এবং ফোন নাম্বারটা দিয়ে দিব, সানিকে শপে আসলে পাবেন। আর চলুন আমরা মূল ভিডিওতে এখন দেখাবো কিছু কোটি কালেকশন দেখাচ্ছি। এগুলো সাইজ দেওয়া যাবে সব ধরনের।
হ্যাঁ, এগুলো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ লাগবে আপনার।
আচ্ছা ভিউয়ার্স, আপনি এগুলো দেখে আপনারা প্রোডাক্টগুলো দেখে বিয়ে শাদির জন্য দেখা যায় গায়ে হলুদের জন্য অনেকে প্রোডাক্টগুলো পারচেস করে। এর আগে যে ভিডিওটা আমার দেখে আপনারা গায়ে হলুদে বিয়ে বাড়ির জন্য আমার দেখা যাচ্ছে কিছু প্রোডাক্ট পারচেস করছে, তো তাদের জন্য আবার কিছু কালেকশন নিয়ে আসছে।
হ্যাঁ, এগুলো পাওয়া যাবে।
এখন সেগুলো প্রাইসগুলো আমরা জানাই দিব। এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো টাকা। এটা
চোদ্দোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হলো চোদ্দোশো টাকা। ব্ল্যাকের মধ্যে আছে কিছু কোটি দেখাচ্ছি
চোদ্দোশো। ব্ল্যাকের ভিতরেও এই ব্ল্যাক আর এটা একই প্রাইস।
একই। আচ্ছা, এটা প্রাইসটা কত?
হ্যাঁ, এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, একই চোদ্দোশো টাকার মধ্যে।
এই যে এগুলোর ভিতরে আবার এই একটা নতুন ডিজাইন আছে আপনার, এই যে এটা হচ্ছে নতুন।
এটা নতুন আসছে ডিজাইনটা।
হ্যাঁ, এটা এটা নতুন আসছে, এই একটা নতুন আসছে আপনার, দুইটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা নতুন আসছে ডিজাইনটা মেরুন কালারের মধ্যে। এটা তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা কালার তিনটা।
আচ্ছা,
এটা একটা হচ্ছে আপনার কফি আর একটা হচ্ছে ব্লু, মানে কফি আর ব্লু।
কফি একটা ব্লু।
কফিটা হচ্ছে আপনার এই যে কালার,
আচ্ছা
এটা হচ্ছে আপনার কফি কালার, আর একটা হচ্ছে আপনার ব্লু কালার।
আচ্ছা,
ব্লু কালার হচ্ছে আপনার এই যে গোল্ডেন ব্লু, ব্লু কফি মেরুন, এই তিনটা কালার।
এই যে ব্লু। আচ্ছা,
এটা কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার হবে, এটার তিনটা কালার হবে আর যে কোনো সাইজই দেওয়া যাবে।
যে কোনো সাইজ লাগবে সাইজ দেওয়া যাবে, যে কোনো সময়।
এটা প্রাইসটা কত পড়বে?
এর প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর কিছু ডিসকাউন্ট করা যাবে, আমাদের চ্যানেলের নাম বলবেন এসে কিছু অনার করবে, কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই।
ঠিক আছে, ওটা করা যাবে।
হ্যাঁ, আর এটা প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার এই যে একই কাপড়ের একই জিনিস, মানে একই প্রাইস।
একই। আচ্ছা, চোদ্দোশো টাকা।
হ্যাঁ, চোদ্দ। আবার এটা আছে, আবার আপনার একটা জিনিস, এই একটাও আছে ব্লু।
এই একটা আছে খুব সুন্দর,
এটার ভিতরে কালার হচ্ছে আপনার দুইটা কালার, এই একটা কালার আর একটা হচ্ছে আপনার এই যে এটা, এই যে একটা, এটা কালার হচ্ছে মেরুন আর ব্লু।
এই একটা কালার আছে মেরুন ব্লু, মেরুনের সাথে ব্লু কালারের মধ্যে। এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার, এটা এটা একই প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা এটা সাইজ যেটা লাগবে, হ্যাঁ সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এটাও আর সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ, যে কোনো সাইজ দেওয়া যাবে। আপনার দেখা যাচ্ছে গায়ে হলুদের জন্য সবাই একই ড্রেস ম্যাচিং করে পরার জন্য সেটা আপনারা নিতে নিয়ে নিতে পারেন এখান থেকে।
তারপরে আপনার এই একটা আছে,
এটার প্রাইসটা কত আসবে?
কোনটা? এটা এটা হচ্ছে আপনার সতেরোশো।
হ্যাঁ, সতেরোশো টাকা। এটা সতেরোশো টাকা। আর এটা আঠারোশো।
এটা এই সেম, এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ,
তিনটা একই কালারের, এটা আঠারোশো পঞ্চাশ নাকি আঠারোশো?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন কিছু এটা এটা কত আসবে?
কোনটা? এটা এটা হচ্ছে আপনার এই যে পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো,
হুম, পনেরোশো টাকা। এটাও পনেরোশো টাকা। একটু দেখাই দিচ্ছি, স্পেস স্বল্পতার কারণে বিওয়াস এটা পুরোটা খুলে দেখানো সম্ভব না। এক পাশ থেকে আমরা কোটিয়ে দেখাচ্ছি এবং সব ধরনের সাইজ দেওয়া যাবে।
এটাও পনেরোশো টাকা।
এবং এটাও পনেরোশো, এটা ষোলোশো টাকা।
এটা হচ্ছে আপনার ষোলোশো।
ব্ল্যাকের মধ্যে আপনার সুন্দর একটা কাজ করা আছে। এগুলো
এই একটা আছে আমাদের এই যে উনিশশো নতুন একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার একদম নিউ, ইন্ডিয়া থেকে আসে, এটা একদম নিউ।
একদম নিউ একটা ডিজাইন, এটা উনিশশো টাকা,
এটা না, এটা উনিশশো না, এটা হচ্ছে আপনার একুশশো টাকা, এটা নতুন, হ্যাঁ ব্র্যান্ড নিউ একদম।
একুশশো টাকা। আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ ডিজাইনের এটা একুশশো টাকা ভিউয়ার্স। এরকম সুন্দর ডিজাইন প্রোডাক্টগুলো নিতে হলে একুশশো টাকা আপনার গুনতে হবে।
আরেকটা আসছে আপনার এই যে একটা কালার, এই একটা আসছে, তারপর এই একটা আসছে, এই যে কালার, এটা কালার হচ্ছে আপনার, এটা কালার হচ্ছে আপনার এই যে দুইটা, এই ব্ল্যাক একটা, এই যে কফি একটা, এটার ভিতরে একটা কালার, এই একটা কালার, এই দুইটা।
ও ওয়াও, এই কালারটাও সুন্দর। এই দুইটা ব্ল্যাক কালার একটা, কফি কালার একটা। আচ্ছা আচ্ছা, প্রাইস বলতে হবে সাথে সাথে একটু।
এটা এটার প্রাইস হচ্ছে আপনার এই যে, এটা হচ্ছে উনিশশো টাকা, এটা উনিশশো আর এটা উনিশশো।
এটা উনিশশো টাকা, আর ওইটাও উনিশশো। আর এই কফি কালার আর ব্ল্যাকটা
কফি কালার ব্ল্যাকটা হচ্ছে আপনার ষোলোশো,
ষোলোশো না পনেরোশো টাকা না ওইটা?
মানে পনেরোশো এই যেটা, এটা এক কালারটা হচ্ছে আপনার পনেরোশো,
আচ্ছা, এক কালার, এটা ষোলোশো টাকা পড়বে ব্ল্যাকটা আর কফি কালারটার মধ্যে যেতে। আর এটা পড়তেছে
এটা হচ্ছে আপনার উনিশশো।
উনিশশো টাকা। আচ্ছা, আর কিছু কালেকশন দেখি একটু।
কাপড় ভালো। আর কালেকশন আছে আপনি এই একটা আছে নতুন, এই যে একটা আছে, এটার ভিতরে কালার আছে একটা, এটা হ্যাঁ, এটা যে কোনো যে কোনো সাইজ ছিল আপনি
এবং সাইজ দেওয়া যাবে প্রত্যেকটারই না? যে কোনো যে কোনো সাইজ নিতে পারবেন, ছোট বড় বাচ্চাদের সবগুলো, বাচ্চাদেরও তো হবে, একদম সব ধরনের সাইজ দেওয়া যাবে ভিউয়ার্স।
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত পাওয়া যাবে। হ্যাঁ বাচ্চা, বাচ্চা
এগুলো প্রাইসগুলো আমরা বলেই দিচ্ছি সবগুলো, আপনারা কোয়ান্টিটি বেশি হলে কিছু অবশ্যই অনার করবে। এটা প্রাইস কত?
কোনটা? এটা এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এটা ষোলোশো পঞ্চাশ, এটাও ষোলোশো পঞ্চাশ, এটাও ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, তো চলুন নেক্সট আর কিছু নিচে কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখে নিই।
এখানে আরো কালার আছে।
এটা তো একটা কালার মেবি ব্ল্যাকের, হ্যাঁ একটা দুটো তিনটা কালার আসছে।
হ্যাঁ এটা একটা নেভি আছে, হ্যাঁ কালার তিনটা, একটা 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 একই প্রাইস
এটা পনেরোশো ষোলোশো না ষোলোশো টাকা।
ষোলোশো। হ্যাঁ ষোলোশো।
আর এটা কত আসতেছে? এটা হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ
কোনটা? এটা এটা হচ্ছে আপনার ষোলোশো, এটা ষোলোশো, এটাও প্রিন্টে, হ্যাঁ প্রিন্টের ভিতরে সুন্দর।
এটাও ষোলোশো টাকা। এটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর আছে, এটাও সুন্দর, খুবই নাইস।
কালার হচ্ছে এই একটা কালার, একটা কালার, আর একটা হচ্ছে আপনি, হ্যাঁ এগুলো ষোলোশো।
এগুলো ষোলোশো করে। একটু পিনগুলো দেখাই দিই, এটা একটু ধরে, খুবই সুন্দর নাইস।
এটা প্রিন্ট হচ্ছে আপনার এই যে একটা প্রিন্ট, আর একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে,
এই প্রিন্টটাও খুবই সুন্দর আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এগুলো বের করা খুব জায়গার স্বল্পতার কারণে বের করতে পারতেছি না, কিন্তু খুবই নাইস এবং খুবই সফট। প্রাইসগুলো আপনার আলোচনা সাপেক্ষে আরও কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই কমে আসবে।
এটার কালার হচ্ছে আপনি এই যে প্রথম যেটা বলছিলাম আঠারোশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার, হ্যাঁ। তো ভিউয়ার্স, আমরা কোটি কালেকশনগুলো দেখাই দিলাম এখন আপনাদেরকে। আপনারা চাইলে কোটিগুলো এখান থেকে পারচেস করে নিতে পারেন, সরাসরি চলে আসবেন। আমরা কিছু এখন পাঞ্জাবি কালেকশন দেখাবো, শার্টের কালেকশন আছে সেগুলো দেখাই দিব। তো এই ভিডিওর মধ্যেই দেখাই দিচ্ছি। চলুন মূল আরও কিছু প্রোডাক্ট দেখে নিই। ভিউয়ার্স, সামনে ঈদ চলে আসতেছে, তা অনেকে দেখা যায় আগে কেনাকাটা করে ফেলে বা অনেকে গিফট করার জন্য বিদেশে পাঠায় দেয়, সেগুলো আপনারা পারচেস করতে পারবেন এখান থেকে সরাসরি। আমরা পাঞ্জাবিগুলো কালেকশনগুলো দেখাই দিচ্ছি, এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি পাবেন। এবং শপের অ্যাড্রেসটা কিন্তু আমি ভিডিও শেষে দিয়ে দিব, ফার্স্টে বলে দিয়েছি। এখানে দেখেন এক দামে যে পাঞ্জাবিটা বারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর নাইস একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। একটু আমাকে দেখাবেন এটা।
ভিউয়ার্স, আমি তো এই পাঞ্জাবি যেটা বা আপনার বারোশো পঞ্চাশ টাকা, এটা আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা, খুবই সুন্দর লুকটা। হাতায় কাজ আছে পাঞ্জাবিটার এবং সামনে গলা গলার এখানে কাজ আছে।
একটা কাজ
শর্ট পাঞ্জাবি না, সেমি লং।
সেমি লং, এটা
আচ্ছা, সেমি লং পাঞ্জাবি যেটাকে বলা হয়, এটা বারোশো পঞ্চাশ টাকা করে এবং কালার হবে চারটা, সাইজ হবে কি
কালার হবে চারটে,
সাইজ হবে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আর কালার চারটা একটু পলিগুলো মাঝখানে দেখাই দিই আমরা।
একটা কালার, একটা কালার, একটা কালার, এই তিনটা কালার, এক দুই তিন, একটা
হ্যাঁ, এক দুই তিন, গোল্ডেন, বেগুনি, মেরুন, অ্যাশ, এই চারটা কালারের মধ্যে আপনারা এগুলো পাঞ্জাবিগুলো নিয়ে নিতে পারেন ভিউয়ার্স।
গোল্ডেন, বেগুনি, মেরুন,
বিয়ের গায়ে হলুদের জন্য পারচেস করতে পারেন, সবাই এক দেখা যায় ম্যাচিং করে একসাথে পরতেছেন এরকম। আর কিছু সুন্দর কিছু কালেকশনের মধ্যে কিছু কালেকশন পাঞ্জাবি দেখি একটু।
প্রিন্টের ভিতরে এই একটা প্রিন্ট আছে।
এটা প্রাইসটা কত আসবে?
কোনটা? এটা এটা পনেরোশো।
পনেরোশো টাকা। আর এটা
কোনটা? এটা এটা একই প্রাইস,
একই পনেরোশো টাকার মধ্যে আসতেছে। এটা আসতেছে কত?
এটা এটা একই প্রাইস। এগুলো এক কোয়ালিটি, এগুলো সেম রেঞ্জ, এগুলো আবার একটু আলাদা।
এগুলো সেম রেঞ্জের সব।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবার প্রাইসটা আবার বলে দিতেছি, প্রাইসটা মিস্টেক হয়েছে, এগুলো পনেরোশো টাকা করে না।
এখান থেকে এই পর্যন্ত
এখান থেকে এগুলো কত আসবে একটু বলে দেন।
এগুলো পড়বে নয়শো পঞ্চাশ করে পড়বে।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে অনলি। এটা পনেরোশো টাকা একটু মিস্টেক হয়েছে ভিউয়ার্স। তারপর সুন্দর সুন্দর কাজ আসছে এর মাঝখানে দেখুন। নয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই এরকম পাঞ্জাবিগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। তারপর এখান থেকে এখান থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পড়তেছে।
এখান থেকে বারোশো পঞ্চাশ,
তারপর আমি এখানে যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি, এগুলো সব বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আর উপরে চলে যায় কিছু একটু হ্যাভি ভালো মানের কোয়ালিটির, এগুলো প্রাইস কত আসবে?
এবারে উপরে গুলো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা করে এগুলো চলে আসবে ভিউয়ার্স। আঠারোশো পঞ্চাশ টাকা হলে এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেক্ট করে নিতে পারবেন, এই শপে চলে আসবেন।
কারচুপি, কারচুপি কাজ
কারচুপি কাজের মধ্যে কারচুপি কাজ থাকতেছে, এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
বিয়ের জন্য, গর্জিয়াস বিয়ের জন্য, পার্টিতে অনুষ্ঠানে পরার জন্য।
বিয়ে গর্জের জন্য আপনারা গর্জেস পার্টির জন্য নিতে পারতেছেন এখান থেকে। ভিউয়ার্স, আমি আপনাদের এখানে এক নজর দেখাই দিচ্ছি ঘুরিয়ে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে পাঞ্জাবির, আপনারা এখানে চলে আসবেন এবং যেটা পছন্দ হবে অনলাইন পারচেস করতে পারবেন। চাইলে সরাসরি আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো নাম্বার থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এবং এখানে শার্টের কিছু কালেকশন আছে অনেক, আপনারা চাইলে এখান থেকে শার্টও পারচেস করে নিতে পারবেন। একটা ভিউয়ার্স, সিম্পলের মধ্যে এটা একটা শেরওয়ানি, খুবই সুন্দর নাইস লুক আছে শেরওয়ানিটা দেখুন।
এই শেরওয়ানিটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে এরকম শেরওয়ানি নিতে পারেন। আর এগুলো কাবলি না শেরওয়ানি, এগুলো শেরওয়ানি, শেরওয়ানি এগুলো প্রাইসগুলো পনেরোশো পঞ্চাশ।
এগুলো শেরওয়ানি, শেরওয়ানি।
আচ্ছা পনেরোশো, ব্লুটা কত?
হ্যাঁ, ওইটা ওটা সেম নেই যে, শুধু ব্লুটা একটু আলাদা। ব্লুটা পড়বে আপনার ইয়া চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্লুটা। আমি সবগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে যতটুকু সম্ভব, চলে আসবেন শপে। এগুলো পনেরোশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, এটা ওটা কালার
কালারটা চেঞ্জ।
কালারটা চেঞ্জ, সেম জিনিস। আচ্ছা ডলে যেটা পরা আছে সেম জিনিস, এটা কালারটা ভিন্ন, পনেরোশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এখানে, চলে আসবেন ভিউয়ার্স। এবং এখানে শার্টও আছে, মূল্য হ্রাস চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকায়।
শার্টের মধ্যে মূল্য চলতেছে ছয় বরাত পর্যন্ত, ছয় বরাত পরে উঠাই ফেরত ডিসকাউন্ট দিয়ে শার্ট।
সব ওয়ার্ড পর্যন্ত এখানে আপনার ডিসকাউন্ট দিয়ে মূল আপনার শার্ট পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এগারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। ফর্মাল শার্ট পাবেন, অফিসিয়াল ভালো ভালো শার্টগুলো কালেকশন করে নিতে পারবেন।
কাবলি আছে।
ভিউয়ার্স যারা আপনার শপে আসতে পারবেন তারা তো এসে শপিং করে নেবেন, আর আমার চ্যানেলের নাম বলবেন তাহলে অবশ্যই যে প্রাইসটা আছে ওইটাই বলবেন, না তো কিছু প্রাইস আপনাদের থেকে রেট বেশি নেবে, তো সেক্ষেত্রে সরাসরি আমাদের চ্যানেলের নাম বলবেন। আর অনলাইন থেকে পারচেস করতে যারা চান তারা এখানে ইমো নাম্বারটা দেওয়া আছে, সরাসরি এখানে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন এবং পেমেন্ট করে দিলে বা আপনার কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমেও নিয়ে নিতে পারতেছেন। সেক্ষেত্রে আগে টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট বিকাশে পে শিওর পে করতে হবে, তারপর আপনি কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। অন্যরকম শপের নেমটা, আর এটা হলো আপনার new market, first floor, new market, Dhaka বারোশো পাঁচ। এখানে ফোন নাম্বার যে দুইটা দেওয়া আছে এই নাম্বারগুলো কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।